আজকের এই Pathak IPS DIGAP North Bengal Siliguri and visitors and audience who are present here. The passing out parade is a combination of discipline, dedication and determination. In the eye of nation, police means P for polite, O for obedient, L for loyal, I for intelligent, T for courageous, E for efficient. আস্তে আস্তে ইন্সপেকশন করবার পর মাননীয় প্রধান অতিথি মহোদয় এবং মাননীয় প্রিন্সিপাল মহোদয় সস্থানে ফিরে আসছেন। ধীরে ধীরে ইন্সপেকশন কার। ধন্যবাদ মাননীয় প্রধান অতিথি মহোদয়। কমান্ড রূপকথা মুখার্জি। আজকের এই মার্চ পাস্ট যে 30টি প্লাটুন অংশগ্রহণ করবে, যার নেতৃত্বে রয়েছে প্রত্যেকটি প্লাটুন ধীরে ধীরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসবেন অভিবাদন জানানোর জন্য। অভিবাদন গ্রহণ করবে আজকের এই দীক্ষান্ত প্যারেডে মাননীয় প্রধান অতিথি মহোদয় শ্রী আউটেশ পাঠক IPS DIGAP North Bengal Siliguri মহাশয়, সঙ্গে রয়েছেন মাননীয় অধিনায়ক মহাশয় শ্রী ডেভিড ইভান লেপচা IPS মহাশয়। ধীরে ধীরে প্রত্যেকটি প্লাটুন অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন।
সর্বপ্রথমে রয়েছে প্লাটুন নাম্বার 1, যার নেতৃত্বে রয়েছে অনন্য। নিশান টলি মাঠে প্রবেশ করছে। দর্শকদের উদ্দেশ্যে বিশেষ ঘোষণা, আপনারা দাঁড়িয়ে আমাদের রাষ্ট্রীয় পতাকা তাকে সম্মান করুন। দর্শকদের উদ্দেশ্যে বিশেষ ঘোষণা, আপনারা একটু দাঁড়িয়ে গিয়ে রাষ্ট্রীয় পতাকাকে সম্মান করুন। আজকের এই নিশান টলি, যার ন্যাশনাল ফ্ল্যাগ রয়েছে কনস্টেবল 501 অরুণ দে, এসপিসি ফ্ল্যাগ নিয়ে রয়েছে হাবিবুল শেখ, হোলি টেস্ট নিয়ে রয়েছে অর্পণ দাস এবং অপর হোলি টেস্ট নিয়ে রয়েছে গৌসুল আজম। ধীরে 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 এগিয়ে চলেছে এই নিশান টলি। ত্রিবর্ণরঞ্জিত পতাকা ভারতের স্বাধীনতার প্রতীক, স্বাবলম্বীর প্রতীক। It is the symbol of our national pride over the last few decades. We are proud being a Indians of India. ধীরে ধীরে নিশান টলি মাঠ প্রদক্ষিণ করছে। মাঠে উপস্থিত সমস্ত দর্শক আমাদের এই নিশান টলিকে উজ্জীবিত করবার জন্য সকলে দাঁড়িয়ে আছেন। এসপিসির পক্ষ থেকে সকল দর্শকদের জানাই অনেক অনেক অভিনন্দন এবং ভালোবাসা।
থেকে সব চলে আসছে।
খুব সুন্দরভাবে এগিয়ে চলেছে নিশান টলি। ন্যাশনাল ফ্ল্যাগ হাতে রয়েছে,
এই ক্যামেরাটা না সরালে
ন্যাশনাল ফ্ল্যাগ হাতে রয়েছে কনস্টেবল অরুণ দে, এসপিসি ফ্ল্যাগ হাতে রয়েছে হাবিবুল শেখ, হোলি টেক, অর্পণ দাস এবং গৌসুল আজম। আজকের এই আমাদের মধ্যে উপস্থিত রয়েছে আমাদের মাননীয় সিএলআই শ্রীমতী অর্পিতা রায় মহাশয়া শপথ বাক্য পাঠ করাবেন।
আমি শ্রীমতী সত্যনিষ্ঠার সহিত শপথ করিতেছি যে ভারত এবং বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকপট শ্রদ্ধা, আনুগত্য ও নিষ্ঠা পোষণ করিব। ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব। আমার পদের কর্তব্যসমূহ নিষ্ঠাপূর্বক, সাধুতা সহকারে, বিনা পক্ষপাতে নির্বাহ করিব। এতদুদ্দেশ্যে ঈশ্বর আমার সহায় হন।
ধন্যবাদ মাননীয় চিফ ল ইন্সট্রাক্টর শ্রীমতী অর্পিতা রয় মহাশয়াকে। দর্শকদের উদ্দেশ্যে বিশেষ ঘোষণা, আপনারা করতালির মাধ্যমে অভিনন্দন জানানোর জন্য অনুরোধ করা হচ্ছে। অভিবাদন গ্রহণ করছেন আজকের এই passing Out প্যারেডে মাননীয় প্রধান অতিথি মহোদয় শ্রী আদেশ পাঠক, IPS, DIGAP, North Bengal, Siliguri. উপস্থিত রয়েছেন মাননীয় অধিনায়ক মহাশয়। নাম্বার 2, যার নেতৃত্বে রয়েছে Dalia Khatun. Platoon number 3 led by Muskan Akter. দর্শকদের উদ্দেশ্যে বলছি, করতালির মাধ্যমে অভিনন্দন জানানোর জন্য দীর্ঘ 6 মাস অধ্যবসায় এবং তপস্যার ফল। Number 4 led by Pushpa Singh ধীরে ধীরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন। প্লাটুন নাম্বার 5, যার নেতৃত্বে রয়েছে গার্গী সিংহ, ধীরে ধীরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন। প্লাটুন নাম্বার 6 গায়ত্রী মাঞ্জার, যার নেতৃত্বে ধীরে ধীরে এগিয়ে আসছে অভিবাদন জানানোর জন্য।
প্লাটুন নাম্বার 7, যার নেতৃত্বে রয়েছে অরুণিমা ব্যানার্জি, ধীরে ধীরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন।
সরে যেতে বলছে, সরে যেতে বলছে।
Platoon number 8 led by Samina Mondal ধীরে ধীরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে অভিবাদন জানানোর জন্য। LRC Isha Debnath is leading platoon number 9. Platoon number 10, যার নেতৃত্ব দিচ্ছেন প্রিয়ঙ্গু তিওয়ারি, ধীরে ধীরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন। প্লাটুন নম্বর 11, যার নেতৃত্বে রয়েছে Susmita Majhi. Platoon number 12 is being commanded by Mousumi Chang, ধীরে ধীরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন। প্লাটুন নম্বর 13 সুনন্দা মণ্ডলের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন। Platoon number 14 led by Aparna Mondal ধীরে ধীরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন। দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা করতালির মাধ্যমে অভিনন্দন জানানোর জন্য। Platoon number 15 led by Pinki Barman ধীরে ধীরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন। Platoon number 16 is being commanded by Ruma Pagal ধীরে ধীরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন। প্লাটুন নম্বর 17, যার নেতৃত্বে রয়েছে Debashree Majumdar. Platoon number 18, যার নেতৃত্বে রয়েছে সুমিত্রা দাস ধীরে ধীরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন। প্লাটুন নম্বর 19, যার নেতৃত্বে রয়েছে সাইনি শিকদার। ব্যান্ডের তালে তালে সুরের লহময় ছন্দময় গতিতে এগিয়ে চলেছে অগ্নিবীরের মতো প্রত্যেকটি contingent. Platoon number 20 led by Shrabani Ghosh ধীরে ধীরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে। Platoon number 21 led by Khushbu Ali Shah ধীরে ধীরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন।
শিওর।
হ্যাঁ,
Platoon number 22 led by Riya Sarkar. ব্যান্ডের তালে তালে সুরের লহমায় ছন্দময় গতিতে ধীরে ধীরে অভিবাদন মঞ্চে এগিয়ে আসছে। অভিবাদন গ্রহণ করছে আজকের এই অনুষ্ঠানে মাননীয় প্রধান অতিথি মহোদয়। Platoon number 23 led by Suchitra Roy. Platoon number 24 led by Sandipta Barman. Platoon number 25 is being commanded by Ruma Kisku. অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন। প্লাটুন নম্বর 26, যার নেতৃত্বে রয়েছে নেহা মাহাতো, ধীরে ধীরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন। প্লাটুন নম্বর 27, যার নেতৃত্বে রয়েছে তাবিতা নার্জিনারি, ধীরে ধীরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন। Platoon number 28 is being led by Chaitali Barman, ধীরে ধীরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন।
আর পিছনে আর
Platoon number 29 led by Afsana Khatun. সর্বশেষ প্লাটুন, যার নেতৃত্বে রয়েছে অনু কুমারী, ধীরে ধীরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন। অভিবাদন গ্রহণ করছেন আজকের এই অনুষ্ঠানে মাননীয় প্রধান অতিথি মহোদয় এবং সঙ্গে রয়েছেন মাননীয়।